এইমাত্র আমাদের আমাদের গাড়ি আবার ডাকাতি হয়েছে। এ গুলি করে না, পুলিশে গুলি করতো। এ লাইট মারে। আবারও তিন চারটা গাড়িতে হামলা। প্রশাসন প্রশাসন এ চোর ডাকাতদের সাথে কাছে পাশাপাশি থেকে প্রশাসন একদম নীরব ভূমিকায় ছিল। প্রশাসন নীরব ভূমিকায় ছিল। এ মানুষের এর এর টিকিট, মোবাইল, পাসপোর্ট সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
আমার লাইট ভাই কেউ নাই, কি দাম ছিল আমার।
এ জিয়া সৈনিকেরা, এ চোর ডাকাতের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। চোর ডাকাতের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ডাইরেক্ট অ্যাকশন,
এর বিরুদ্ধে আমরা প্রস্তুত।
ডাকাতের বিরুদ্ধে
দরি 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 না,
দইরা মারা ছাড়ি না, ওই আইছে তো গো বাবারা,
কই গেলি রে শালারা, আইছে তো গো বাবারা,
কই গেলি রে শালারা।
আমাদের সামনের গাড়ি এবং আমাদের গাড়ি আবার ডাকাতি করার জন্য আমরা এখন ডাকাতদেরকে দাওয়া দিয়েছি। পুলিশ পুলিশকে সাথে নিয়ে আমরা এই এ ধর এর ভাই গেল, এর পিছে সা, এর পিছে সা, এই এর পিছে সা, এ ধর ধর, এই এর পিছে সা।
চাইনিজ কুড়াল এবং রামদা দিয়ে আমাদেরকে পুরো গাড়ি অলরেডি সব সরকার করে ফেলছে।
নতুন গাড়ি হিসাব
নতুন আমাদের নিউ শেপ, নোহা নিউ শেপের গাড়ি, বড় ভাই অলরেডি গাড়ি এটা এটা আটকানছে একটু। সে ভাই আপনার আপনি আমাদের ফিরোজ ভাই ছোট ভাই, সুমন ভাই ছোট ভাই, উনি উনি ওনার হাতে কোপ খাইছে অলরেডি। আর আর কোন জায়গায় ভাই? এগুলা এগুলা সব গ্লাসে অলরেডি কাটা গেছে। ওনার এখানে আহত বেশি হয়েছে হাতে, বাম হাতে। এই ওনার গ্লাস, গাড়ির অবস্থা একদম খুব ভয়াবহ। এখানে ছিল আমাদের বন্ধু, আমার বন্ধু রুবেল, ওই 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 পাশে অ্যাডভোকেট সোহাগ ভাই, এই পাশে অ্যাডভোকেট সোহাগ ভাই। এখানে সব কোপাই এলো পাতাড়ে কোপাই, এই যে একদম একদম সব শেষ করে ফেলছে।
সব ভাঙা। ইয়ে সোহাগ ভাইয়ের কোন জায়গায় লাগছে? সোহাগ ভাই অলরেডি এগুলো ইয়ের বাড়ি, হকি স্টিকের বাড়ি। আক্তার ভাইয়ের কোন জায়গা, কোনখানে? আগে আগে বাড়ি খেয়েছে, কোপ লাগে নাই, তবে হকি স্টিকের বাড়ি টাড়ি বাড়ি ফিটে অনেকগুলা বাড়ি খেয়েছে। ভাগ্য ভালো জ্যাকেট ম্যাকেট ছিল। আর সুমন ভাইরও পিঠে বা অলরেডি হকি স্টিকের বাড়ি খেয়েছে। রুবেল রুবেল অলরেডি কোপ খায় নাই, কোপ পিঠে ফেলছে। রুবেল কোপ কি লাগছে নাকি?
ও লাগছে যে মানে ইয়ে করিয়ে লেছি যে এমনি কাটতে যায় অনেক ওভার লাগে।
বুঝছি বুঝছি। সবার।